আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। তো ভিডিও করি না অনেক দিন ধরে, অনেক দিন পরে আবার একটা ভিডিও। আসলে প্রতিনিয়ত আপডেট দিতে পারতাছি না ব্যস্ততার কারণে। আজকে শুক্রবারের দিন, তো মাগরিবের আজান প্রায় হয়ে আসতেছে। তো এখন একটা চিন্তা করলাম ভিডিও আপলোড করি, আসলে সময় নাই। তো আজকে যে ভিডিওটা আপলোড করতেছি তার কারণ হইতাছে লগা কবুতরের খাবার সময়। এখন কবুতর কিন্তু মোল্টিং হইতাছে, অনেক কবুতরের পশম টশম ঝরছে। তো বাচ্চা কবুতর বেশিরভাগ কেমনে বুঝামু, অনেক কবুতরের কিন্তু পশম টশম দেখাইতেছে। কবুতর কিন্তু আট পর নয় পরে চলে আসছে, কেমনে যাবো কবুতরের। তো এই দেখেন এই কবুতরটা, মাদি কবুতরটা দেখেন, ওর কিন্তু দেখছেন কি অবস্থা, মোল্টিং হইয়া পুরোপুরি কমপ্লিট হয় নাই। তারপরে এই যে মাদি কবুতরটা দেখেন, দেখছেন কি অবস্থা মোল্টিং হয়ে। এগুলো এক পাট্টা কবুতর, এবার দুই দশক হইতাছে। এইটাও হালকা পাতলা মোল্টিং হয়েছে মাদিটার। তারপরে এই যে বাচ্চা কবুতরটার, এটারও কিন্তু হালকা পাতলা মোল্টিং হয়ে গেছে অলরেডি। তারপরে এই মাদিটার কিন্তু অলরেডি মোল্টিং হয়ে গেছে, এই মাদিটার অলরেডি মোল্টিং হয়ে গেছে। এই আর কি অবস্থা। তারপরে এই কালো গলার নটটার কিন্তু মোল্টিং হইতাছে। তারপরে এই কবুতরটারও গলার পশম টশম ঝইরা আবারই হইতাছে, এই সিলভার টাইপের কবুতরটা। কোবরা তো পুরা ন্যাংটো হয়ে গেছে, দেখেন পাক টাক ঝইরা কোবরা পুরা ন্যাংটো হয়ে গেছে। এই কাজ করাটা আস্তে আস্তে নতুন লুক আসতেছে মোল্টিং ক্লিয়ার হয়ে। তারপরে এই যে এটা দেখেন গলা টলার পশম কি হয়েছে। তারপরে ওই যে বাচ্চাটা দেখেন অলরেডি একবার পশমই হয়ে আবার ক্লিয়ার হইতাছে। তারপরে এই যে খয়েরি গলাটা দেখেন, এই তো মোটামুটি ওরও মোল্টিং হয়েছে। তারপরে এই তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ভিডিও ক্লিন আসবে না, তো টুকটাক যাই দেখালাম। তো এই কারণে আর কি আপনার কবুতরগুলা খাবারের এরকম কোনো পরিবর্তন আনি নাই, একটু ভুট্টা মুট্টা বাড়ায় দিতেছি খাবারের সাথে।
তো একটু ভালো খাবার দিতে হবে, আসলে আমি সময় পাই না এই কারণে আর কি সব কিছু গুছগাছ মতো করে দিতে পারি না। সপ্তাহে বৃহস্পতিবার দিন আমি বিকালে খাবার দিই কবুতরগুলোকে, শুক্রবারের দিন, এই দুদিন একটু ফ্রি থাকি, বাকি দিন রাত্রে খাওয়াই কবুতরগুলা। তো গতকালকে ভিটামিন দিছিলাম, যার কারণে কবুতর খিদা লেগে গেছে, এই জন্য আজকে একটু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখেন খাবার মোটামুটি খাইছে, এখন আবার নিচে নেমে রয়েছে। ভিডিওটা কন্টিনিউ করতেছিলাম। তো এই যে জিঙ্ক বি এইটা আপাতত খাওয়াইতাছি, এটা ভালো একটা ফলাফল দেয় নর্মালের মধ্যে। দেশি ফার্মেসি মানে দেশি ওষুধ, মানুষের ওষুধ, যে কোনো লোকাল ফার্মেসিতে পাবেন জিঙ্ক বি। তো এখানে দেওয়া আছে, মাত্র আমি এক লিটার পানিতে এক মুখা দিই, এক মুখা না আরো কম দিই, মানে ই বুঝা মানুষের লেগে এটা এক মুখা। এই যে এতটুকু পানি লাগছে আমার, মোটামুটি আমার এই যে ছোট দুই হাঁড়ি পানি লাগে দিয়ে দিছি। তারপরে পানি বেশি টানবে ভিটামিনের পানি, তারপর আবার পানি মিলিয়ে দেবো, আগে মেডিসিনের পানি খাওয়াবো। তো জিঙ্ক বিতে কি আছে, জিঙ্ক বিতে মনে করেন এটা ভিটামিন বি কমপ্লেক্স, মানে ভিটামিনের কাজ করব, পাশাপাশি জিঙ্কের কাজ করব, মানে মোল্টিং হলে শরীরে যে একটা ঘাটতি হয় জিঙ্ক, এখানে দেওয়া আছে কি কি কাজ করে। এটা মোটামুটি আমার জানা মতে ভালো একটা কাজ করে, আমি খাওয়াই মোল্টিং মোল্টিংয়ের টাইমে, কারণ এটাতে বি মানে ভিটামিন আছে প্লাস জিঙ্ক আছে, মানে ক্যালসিয়াম ভিটামিনের দুইটারই ঘাটতি পূরণ করব। দেখা যায় যে পালক জোড়া নতুন পালকগুলো যখন উঠে তখন কবুতর একটু ভিটামিনের ঘাটতি পড়ে, আয়রনের ঘাটতি পড়ে, এটার মধ্যে ভিটামিন আয়রন এগুলো আছে। তো মোটামুটি মানে নর্মালের মধ্যে যারা চান তাদের জন্য মানে মোটামুটি একটা ভালো কাজ করে এই আর কি। মানে অল্প সময়ের একটা ভিডিও করার জন্যই মানে আপনাদের মাঝে আসলাম। মাগরিবের আজান প্রায় দিয়ে দিব। সবার কবুতরের কি অবস্থা, তারপর অনেক কিছু আছে, জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে, অনেক কিছু ইউজ করতে পারেন। ক্যালসিয়ামের মধ্যে ক্যালপ্লেক্স লিকুইড ক্যাল মানে লিকুইড জাতীয় ক্যালপ্লেক্স, এটা অনেকেই চিনেন, এটাও ভালো কাজ করে। তারপরে ভিটামিন আছে, এই টাইমে ভিটামিন বি কমপ্লেক্সটা খাওয়ানো ভালো মনে করি, ভিটামিন বি নাহলে শরীরের ঘাটতিটা একটু পূরণ করে, নতুন পাক উঠবে, নতুন পশম উঠবো, তো তখন এটার ঘাটতিটা পূরণ করে, বডির একটা ই আছে। আর খাবারের মধ্যে মোটামুটি আমি মানে নর্মাল যতটুকু মনে করি আপনার একটু মোটা খাবারটা বাড়ায় দেওয়া, একটু ছোলা ভুট্টা এগুলো একটু বাড়ায় দেওয়া, এই আর কি। ডাবলি ডাবলি অনেকে খাওয়ান, খাওয়াবেন, ডাবলিও ভালো, কিন্তু একটু কম খাওয়ানো উচিত আমি মনে করি। তা ডাবলি খাওয়াটা বেশি খাওয়াইলে দেখা যায় যে কবুতর হজম টজম ঘাটতি হয়, হয় না মানে অনেকের হয়ে যায় যাদেরকে নিয়মিত খাওয়া অভ্যাস, মানে আমি কম খাওয়াই বা খাওয়াই না বললে চলে, মোটামুটি এই আর কি।
বৃষ্টি বাদল দিন, তো আজকে একটু বৃষ্টি কম, বিকালে প্রতিদিনই ভরপুর বৃষ্টি আইছে, আজকে বিকালে বৃষ্টি নাই, যাক আলহামদুলিল্লাহ, উপর আল্লাহর মেহেরবানি। সবাই সবার কবুতরগুলোকে যত্ন নিয়েন, আর বেশি দিন নাই, তারপরে কিছুদিন পরে ভাদ্র মাসের প্রস্তুতি, কবুতরের পট্টর ফিল আপ হইলে। তা আমি সপ্তাহে একদিন কবুতরগুলোকে ছেড়ে গোসল দিই, আপনারা চেষ্টা করবেন সপ্তাহে একদিন ছেড়ে কবুতরগুলোকে গোসল দিতে। কবুতরগুলো যখন নিয়মিত গোসল দিবেন তো তখন কবুতর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, কবুতরগুলো সহজে রোগ হয় না। মানে কবুতর যত ন্যাচারালিভাবে পারফেক্ট রাখার চেষ্টা করবেন আমি মনে করি তত ভালো, যারা আমরা মানে রেসিং কবুতর নিয়ে চর্চা করি বিশেষ করে তাদের জন্য। কারণ ন্যাচারালি কবুতরগুলোকে সংগ্রাম করা শিখাইবেন, কবুতরগুলো ন্যাচারালি সংগ্রাম করতে করতে অভ্যাস হয়ে যাবে রেসিং কবুতরের জন্য। মানে আমি যেটা মনে করি, আমি আমার স্বল্প জ্ঞান থেকে বললাম, তা আমি অল্প কিছু কবুতর পালি, সবাই দেখতেছেন সিজনে মাত্র এই তো পঞ্চাশটার মতো কবুতর উঠবো। মানে আমি আমার স্বল্প জ্ঞান থেকে বললাম, আমার যতটুকু আইডিয়া, মানে আমার স্বল্প জ্ঞান, মানে আমি বলি নাই যে এরকম করতে হবে এরকম কিছু, আমি যাই করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে ভালো লাগে, এটা কিন্তু আমি সবসময় বলি। মানে এখানে কারো কিন্তু শিখানো এরকম কোনো কিছু কিন্তু আমার উদ্দেশ্য না, এই আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।